বুকে হেঁটেই এভাবে শম্ভু যাচ্ছে শিবের কাছে Kedarnath. শিবভক্তের এমন কষ্টসাধ্য 1600 কিলোমিটারের দুর্গম পথের যাত্রা এখন নজর কেড়েছে সকলের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল যুবকের এই কর্মকাণ্ড। বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে Kedarnath যাত্রায় বেরিয়েছেন বাদুড়িয়া শিবভক্ত শম্ভু কাহার। মানত পূরণের কারণে দীর্ঘ এই যাত্রাপথ দণ্ডি কেটে যাওয়ার সিদ্ধান্ত শম্ভুর বলেই জানান। গন্তব্য কেদারধাম হলেও সে পথ সাধারণভাবে নয়। শিবভক্ত শম্ভু দণ্ডি কেটেই দীর্ঘ এই যাত্রাপথ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নিয়েছেন। জানা যায়, বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও তা নষ্ট হয়ে যাওয়ার কারণে মহাদেবের কাছে শম্ভু মানত করেন, সুস্থ সন্তানের জন্ম হলে তিনি দণ্ডি কেটে Kedarnath যাবেন। অবশেষে সুস্থ পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে পুত্রের বয়স 3 বছর। তাই এবার নিজের দেওয়া কথা রাখতেই শুরু করেছেন কষ্টসাধ্য এই কেদার যাত্রা। প্রতিদিন কয়েক কিলোমিটার করে রোদ বৃষ্টি কাদা উপেক্ষা করে এগিয়ে চলেছেন দেবাদিদেবের স্মরণে। এদিন মছলন্দপুরের নকপুর এলাকায় দেখা যায় তাকে। গা হাত পায়ে কাদা মাখা, কোনো দিকে না তাকিয়ে নিষ্ঠার সঙ্গেই দণ্ডি কেটে একটু একটু করে নিজের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন শম্ভু। স্থানীয় বাসিন্দাদের কথায়, এর আগে বহুবার পায়ে হেঁটে Kedarnath যাত্রা দেখতে পাওয়া গেলেও এভাবে বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে এমন দীর্ঘ যাত্রা একেবারেই বিরল। তাকে দেখতে রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন বহু মানুষ। কেউ দিচ্ছেন দক্ষিণা, কেউ খাওয়ার জন্য ফল, কেউ আবার এসে তার পায়ে হাত দিয়ে প্রণামও করছেন। শিবভক্ত শম্ভু জানান, রাত্রিবাসের জন্য তিনি বেছে নিচ্ছেন চলার পথে স্থানীয় কোনো ক্লাব অথবা কোনো মন্দিরকে। সারাদিনের পরিশ্রমের পর একটু বিশ্রাম, খাদ্যাভ্যাসেও চলছে কঠোর নিয়ম। এই দীর্ঘ যাত্রাকালীন সময়ে শুধুমাত্র নিরামিষ ও ফলমূল গ্রহণ করছেন শম্ভু কাহার। তবে নিজের লক্ষ্য পূরণে যেন অবিচল এই যুবক। দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করেই তাই এখন শম্ভু ছুটেছে কেদারনাথের পথে।
মহাদেব, আমি অমাবতীপুর থেকে বাদুড়িয়া থানা থেকে যাচ্ছি Kedarnath, বুকে হেঁটে, ঠিক আছে, মানে ডন্ডি খেটে, যেটা বাংলায় বলে ডন্ডি খেটেই যাচ্ছি। 2000 কিলোমিটার মানে ভ্রমণ করে যাচ্ছি। তোমাদের আশীর্বাদ, বাবা মহাকালের আশীর্বাদে, সেজনার ইচ্ছায় আজ 4 দিন ধরে বৃহস্পতিবার দুপুর 11টা থেকে বেরিয়েছি, আজকে নিয়ে 4 দিন হলো। আজকে তোমাদের নকপুল শনি মন্দির পর্যন্ত এসেছি। আরও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যাব, আরও মানে জার্নি বেশি করতে পারবো। মানে আশা করি তোমাদের আশীর্বাদ আমার পাশে থাকুক, মাথা পেতে নিন।
কতদিন সময় লাগবে?
কতদিন সময় লাগবে? 2000 কিলোমিটার, তবুও 2 বছর নিম্নপথে তো লেগে যাবেই।
কত?
মানসিক আছে বুঝলে তো, মানে মানসিক ছিল তো, মানে দুটো বাচ্চা নষ্ট হয়ে গেছে, তার জন্যে মনে মনেই মানসিক করেছিলাম।
আচ্ছা,
দিয়ে ছেলে হয়েছে, ছেলের বয়স 3 বছর। এবার বয়স হয়ে গেলে তো আর মানসিকটা শোধ করতে পারবো না, ওই জন্যে এখনই যাচ্ছি। তা তোমাদের কাছে এটাই ভালোবাসা, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, আশীর্বাদ দেবে।
কত কিলোমিটার যাচ্ছেন?
এটা 2000 কিলোমিটার রাস্তা, মানসিক শোধ করবো এবার আশা পূর্ণ হলে আবার যেন বাবার কাছে যেতে পারি, ঘুরে আসি।
কখনো দেখিনি, সম্ভব কিভাবে? ঠাকুরের আশীর্বাদ আছে তাই হয়তো উনি যেতে পারছেন। এবার সবাই মিলে আমরা মানে কামনা করব, ভগবানকে ডাকবো যেন উনি সুস্থভাবে বাবার কাছে যেতে পারে, এবার ওনার যে মানতটা আছে সেই মানতটা সম্পন্ন করতে পারে।
আপনারা দেখলাম মানে।